মানুষের বার্ধক্য প্রতিরোধে ওষুধ তৈরির জন্য চীনা গবেষণাগারে চলছে বিরাট কর্মযজ্ঞ। অবিশ্বাস্য শোনালেও এমন কাজ সফল হলে মানুষের আয়ু দ্বিগুণ পর্যন্ত হতে পারে বলে ধারণা করছেন বিজ্ঞানীরা। এক প্রতিবেদনে এ তথ্য তুলে ধরেছে নিউ ইয়র্ক টাইমস। প্রতিবেদনে বলা হয়, শেনঝেন ভিত্তিক দীর্ঘায়ু গবেষণা প্রতিষ্ঠান লনভি বায়োসায়েন্সেস আঙুর বীজের নির্যাসে থাকা প্রাকৃতিক যৌগ প্রোসায়ানিডিন সি ওয়ান বা পিসিসি ওয়ানের ওপর ভিত্তি করে একটি ওষুধ তৈরিতে কাজ করছে। আঙুরের বীজ থেকে অ্যান্টি এজিংয়ে এ ওষুধ তৈরি সম্ভব হলে তা বার্ধক্য বাড়ার প্রক্রিয়া ধীর করবে এবং একশো পঞ্চাশ বছর পর্যন্ত বেঁচে থাকা সম্ভব হতে পারে। প্রতিষ্ঠানটির প্রধান টেকনিক্যাল লিউ কিংহুয়ার গবেষণার ইতিবাচক সাফল্য ঘটবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন। তিনি বলেন, গবেষণা সফল হলে একশো পঞ্চাশ বছর পর্যন্ত বেঁচে থাকা সম্ভব হবে এবং এটি বাস্তবে পরিণত হবে। তবে তিনি মৃত্যুকে পুরোপুরি জয় করা সম্ভব বলে মনে করেন না, কিন্তু তিনি বিশ্বাস করেন দ্রুত অগ্রসর দীর্ঘায়ু গবেষণা শীঘ্রই ক্যান্সার সহ বহু রোগ নিয়ন্ত্রণে আনতে সক্ষম হবে। প্রতিবেদনে বলা হয়, সাংহাইয়ের বিজ্ঞানীদের গবেষণায় প্রমাণিত হয়েছে যে এটি নির্বাচিতভাবে বার্ধক্য কোষগুলোকে হত্যা করে ইঁদুরের আয়ু বৃদ্ধি করে। চীনে দীর্ঘায়ুর সন্ধান নতুন নয়। দু হাজার বছর আগে সম্রাট চিন she Huang অমরতার ওষুধ খুঁজতে দেশ জুড়ে অভিযান চালিয়েছিলেন, যার ফলে তার অল্প বয়সেই মৃত্যু হয়েছিল বলে ধারণা করা হয়। সে সময় তেমন উন্নত গবেষণা ও প্রযুক্তি না থাকায় তা কেবল আবেগতাড়িত ছিল বলেই মনে করা হয়। তবে বর্তমানে রাষ্ট্রীয় ও বেসরকারি বিনিয়োগ এবং জনসাধারণের বাড়তি আগ্রহ দীর্ঘায়ু গবেষণাকে একটি স্বীকৃত ও ক্রমবর্ধমান চিকিৎসা খাতে পরিণত করেছে। চীন এখন বায়োটেক, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং দীর্ঘায়ু বিজ্ঞানকে জাতীয় অগ্রাধিকারে রেখেছে এবং পশ্চিমা বিশ্বকে ছাড়িয়ে যাওয়ার লক্ষ্য নিয়ে এগোচ্ছে। দেশটিতে গড় আয়ু এখন উনআশি বছর, যা বিশ্ব গড়ের চেয়ে বেশি হলেও জাপানের পঁচাশি বছরের তুলনায় এখনও পিছিয়ে। এদিকে চীনের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের আয়ু বাড়াতে বিশেষ হাসপাতালের গবেষণা ও গোপন প্রকল্প সম্পর্কিত তথ্য মাঝে মাঝে আলোচনায় আসে। দেশটির অর্থনৈতিক অগ্রগতি ও জীবনযাত্রার মান উন্নতির ফলে এখন সাধারণ মানুষও দীর্ঘায়ু নিয়ে গবেষণা ও পণ্য কেনায় আগ্রহী হয়ে উঠেছে। সম্প্রতি সাংহাইয়ে দীর্ঘায়ু বিষয়ক আন্তর্জাতিক প্রদর্শনীতে গবেষক ও উদ্যোক্তারা anti ageing cream, goji berry, cryogenic chamber থেকে শুরু করে ইমমর্টালিটি আইল্যান্ড ধারণা পর্যন্ত নানা পণ্য ও কৌশল তুলে ধরেছেন।
বিশ্বখ্যাত গবেষক স্টিভ হরভাথ মনে করিয়ে দেন, দীর্ঘ সময় এই গবেষণা ক্ষেত্র অতিরিক্ত দাবির কারণে সমালোচিত ছিল, তবে এখন বৈজ্ঞানিক প্রমাণভিত্তিক কাজ বাড়ছে। লনভি বায়োসায়েন্সেস দাবি করছে, তারা আঙুর বীজ নির্যাসের এমন উপাদান আলাদা করেছে যা জম্বি সেল ধ্বংস করে এবং তা মানুষের আয়ু একশো থেকে একশো কুড়ি বছর পর্যন্ত নিয়ে যেতে পারে, যদিও এ নিয়ে বড় ক্লিনিক্যাল ট্রায়াল এখনও প্রয়োজন।